হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো দীঘার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি, চলে এসেছি। দীঘার বাসটা চলে এসেছে। আর এ দেখো এখানে আমরা রেডি হয়ে দাঁড়িয়ে আছি। আরও আরও লোক রয়েছে যারা এখনও আসেনি, তাই জন্য বাসটা ছাড়তে পারছে না, তার জন্য আমরাও দাঁড়িয়ে রয়েছি। চলো সবাই এসে গেছে, এইবার বাস ছেড়ে দেবে। ছেড়ে দেবে বলতে কি, ছেড়ে দিয়েছে। দেখো বাস চলছে। তোমাদেরকে আমি পুরো বাসের ভিডিওটা দেখাচ্ছি। দেখো সব পাবলিক বসে গেছে আর আমরাও বসে গেছি। দেখো এইবার বাস চলছে খুব স্পিডে। বন্ধুরা বাস তো খুব গতিতে চলছে। আর এই দেখো আমরা চলে এলাম কোলাঘাটে। এখানে সবাই চা খেতে পারে, জল খেতে পারে। বন্ধুরা এখানে সব বাস, মানে যে যত দূর দূর থেকে বাস এসেছে, দেখো কতগুলো বাস লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে বাস থামাবেই, এখানে বাস না থামালে হবে না। দেখো এদিকে মেয়ে বায়না করছে খাবার কিনে দাও, আর তার মধ্যে আমরা বলছি যে পরে কিনে দেবো, তাও শুনলো না। দেখো চিপস একটা কিনলাম। এখানে সব জিনিসের এক টাকা দু টাকা করে দাম বেশি। আমরা কিনি পাঁচ টাকা করে চিপস, সেখানে এখানে হচ্ছে চিপসের দাম ছ টাকা, এক টাকা করে বেশি, সব কিছুতে দাম বেশি বন্ধুরা। তারপরে দেখো বাসগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, এক এক করে সববার সব প্যাসেঞ্জার উঠবে, এক এক করে বাস ছাড়বে। দেখতে পাচ্ছ পুরো একদম এ মাথা থেকে ও মাথা পুরো দেখো কতগুলো বাস দাঁড়ানো। চলো তাহলে আমাদের সব কাজ শেষ হয়ে গেল, খাওয়া দাওয়া, আবার আমরা বাসে উঠলাম। চলো বাসে উঠতে উঠতে তোমাদের একটু বাইরের দৃশ্যটা দেখাই যে এত রাত, রাত এখন আড়াইটা বাজে, আর তার মধ্যেও দেখো কত সুন্দর জায়গাটা লাগছে দেখতে। বাসটা ছাড়ছে, দেখতেই পাচ্ছ একটা বাসকে আর একটা বাস টপকে যাচ্ছে। আমি একটু জানলার ফাঁক দিয়ে ফোনটাকে বার করে বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। দেখো কেউ বলবে রাত্রির বেলা এত লাইট লাগানো রয়েছে রাস্তায়। চলো এবার আমরা ভোর ভোর হয়ে এসে এবার আমরা চলে এস বন্ধুরা প্রায় শঙ্করপুরের কাছাকাছি চলে এসেছি। আর এই দেখো শঙ্করপুরে জায়গাটা আমরা এখন ঘুরে দেখব, আর তোমরা সাথে থাকো।
যা।
আমরাও লাইভে আছি।
একদম একদম। হ্যালো, চলে আসো। সকাল সকাল আমরা ঢুকে গেছি শঙ্করপুর। হ্যাঁ
পুরো কোটালের মধ্যে আছে ঢেউ, এবারে বাম্পার ঢেউ পাওয়া যাবে, কিন্তু বোল্ডারের কাছে কেউ যাবে না।
চলো শঙ্করপুর এই ঢুকে গেছি একদম। হ্যাঁ আহ,
বন্ধুরা, শঙ্করপুরে বসেই আমাদের টিফিনটা হয়েছে সকালবেলা লুচি আর ছোলার ডাল। এটা খাইয়ে তারপরে আমাদের আবার বাসে তুলে দিয়েছে। বন্ধুরা, শঙ্করপুরেই দেখো ওপরের যে কি সুন্দর করেছে জিনিসগুলো, দেখতে এত ভালো লাগছে। আর ভোরবেলা, আমরা তো পুরো ভোরবেলা পৌঁছে গেছি। আর এই দেখো কি সুন্দর পদ্ম ফুটে রয়েছে। পদ্ম বলো শাপলা বলো, অনেকে বলছে লাল শাপলা, তা আমি পদ্মই বললাম, দেখতে ভালো লাগছে। আর পদ্ম পাতার মতন রয়েছে। আবার এই সাইডে রয়েছে হচ্ছে ছোট ছোট মাছ। বন্ধুরা, এটা কি মাছ আমরা জানি না, কিন্তু মাছ আমি ক্যামেরাটা দিয়ে তুললাম। দুই সাইডে দুই রকম জিনিস রয়েছে, ওই সাইডে হচ্ছে পদ্ম, এই সাইডে মাছ। চলো তারপরে আমাদের হোটেল বুক করা হচ্ছে। আর এই দেখো এই হোটেলটায় আমরা এসে উঠেছি বন্ধুরা। তারপরে তো আস্তে আস্তে আমরা রুমে চলে গেলাম। আর রুমে গিয়ে তারপরে তো ভালো করে স্নান টান করে সব জামা কাপড় ছেড়ে রেডি হচ্ছে। এবার আমরা বাইরে বেরোবো। আর তার মধ্যে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর এই দেখো এইবার আস্তে আস্তে সেজে গুজে আমরা বেরিয়ে পড়েছি। যেখানেই যাও সব কিছুই দেখতে পাবে, এত সুন্দর দৃশ্য। বন্ধুরা, রাতে খুবই ভালো লাগে দীঘাটা। দিনের বেলা ঢেউ আর রাত্রেবেলা হলে চারিদিকে যত জিনিসগুলো বানানো আছে সব সেইগুলো দেখতে এত ভালো লাগছে। রাত্রির বেলা চারিদিকে লাইটই লাইট। আর দেখো লোক, বাপরে বাপ, গিজগিজ করছে লোক যেন মনে হচ্ছে। আপনি এখানে একা কোনো সময় ফটো তুলতে পারবেন না। তারপরে চলে এলাম আমরা একটু খাওয়া দাওয়ার জন্য, বসে আছি। বন্ধুরা, মোমো নিয়ে নিলাম, মোমোর সঙ্গে স্যুপ আছে, চাটনি আছে। আমি আবার একটুখানি চিলি সস চেয়ে নিলাম। তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেলাম। তারপরের দিন ঘুম থেকে উঠে সেজে গুজে ড্রেস করে একদম চলে গেলাম রওনা দিয়ে। গাড়ি ঠিক করে নেওয়া হয়েছে, গাড়িতে দেখো সবাই বসে আছে। বন্ধুরা, তারপরে আমরা চলে যাচ্ছি হচ্ছে মোহনার উদ্দেশ্যে। মোহনায় যাব আর ওখানে মাছের আড়ত দেখব, কত কত মাছ আছে সেগুলো দেখব। আর দেখো রাস্তাটা কি সুন্দর, আমার এত ভালো লাগছে, তাই জন্য আমি দূর থেকে একটু ভিডিও করে নিলাম। দেখো চলে এসেছি, এইবার টাকা পেমেন্ট করা হচ্ছে। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, এত বিশ্রী গন্ধ মাছের আর তেমন হাওয়া। তারপরে দেখো চলে এসেছি মাছের আড়তে। কি নেই এখানে, কি মাছ নেই এখানে, মানে শুধু পয়সার দরকার, মানে টাকা হলেই ব্যাস তুমি সব রকম জিনিস পেয়ে যাবে। আর সাথে পেয়ে যাবে লোক, আর পাবে ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর আছেই। চলো আমরাও কিছু কেনাকাটা করলাম। তারপরে এই যে দেখো ইলিশ, শুটকি, কি বিশ্রী গন্ধ।
মাছের আড়তে তো দাম কম হয় আরো।
যাই হোক, দেখো কমপ্লেট, ভেটকি, কাঁকড়া সব রকম আছে, খালি পয়সার দরকার। আমরা একটা কিনলাম হচ্ছে অক্টোপাস। ওই দেখো তোমার তোমাদের দাদা কাকুর হাতে রয়েছে অক্টোপাসটা কাটা, সেটা নিয়েই আমরা চলে গেলাম মোহনার চরে।
বন্ধুরা তারপরে মাছ টাছ কেনাকাটা হলো সবার।
সাইড দিয়ে চলো।
তারপরে মোহনার ভেতরের দিকে চলে গেলাম একটুখানি, যেখানে সাগরের ঢেউ দিচ্ছে। আর এখানে মোটামুটি যা লোক রয়েছে, মোটামুটি আপনি নিজেকে একা কোনো সময় ভাববেন না, আশেপাশে অনেক প্রতিবেশী আছে।
যা খুঁজে ঠিক পাওয়াই যাবে।
আর আপনি যদি সেলফি টেলফি তোলেন বা ফটো তোলেন, তার মধ্যে সবাই চলে আসবে। তারপরে ঘুরে টুরে বাড়ি চলে আসলাম বন্ধুরা। বাড়ি বলতে রুমে চলে আসলাম, আমাদের হোটেল রুমে। একটু ভুল টুল হলে মার্জনা করবেন। তারপরে চলে যাচ্ছি মাছের একটা মিউজিয়াম। দেখো এখানে সমস্ত মাছ ওষুধ দিয়ে রেখে দিয়েছে, কিন্তু এখানে এত অবধি ভিডিও করতে পারলাম। আর দেখো একটা শঙ্খ চলছে, দেখো এই দেখো শঙ্খ। আমাদের তো খুবই ভালো লাগছিল, কিন্তু ভিডিওটা করবো ভাবছিলাম, কিন্তু ভিডিওটা করতে দিল না ওরা। মাছের অ্যাকোরিয়ামের ওখানে, ওদের ওখানে বারণ আছে। যাই হোক, আমি তো সমুদ্রের ঢেউয়ের ভিডিও করছিলাম, তার মধ্যে চলে আসলো এই দেখো কাউয়ায় হেগেছে, এই দাদা মাঝখানে চলে আসলো। এই দাদার গায়ে যে কাউয়ায় হেগেছে সেটা দাদা বুঝতেই পারছে না। যাই হোক, আমিও কিছু বললাম না, আবার কি ভাববে। আর সমুদ্রে স্নান করছে সবাই, আমি দাঁড়িয়ে আছি, কারণ আমি স্নান করব না। আমি আগের দিন স্নান করেছি, আমার খুব কষ্ট হয়েছে বন্ধুরা। আর ওই দেখো মেয়ে হাত ধরে স্নান করছে, ভয়ও পাচ্ছে, আবার এদিকে স্নানও করছে, আর দুজনের হাত ধরে রেখে দিয়েছে। আর দেখো এইখানে তুমি ভিডিও করো চাই ফটো তোলো, একা কোনো সময় পারবে না। আশেপাশে যারা প্রতিবেশী আছে তাদেরকে নিয়েই চলতে হবে একসঙ্গে। খুবই ভালো আনন্দে কেটেছে বন্ধুরা আমাদের দু চার দিন, যে কয়দিনই ছিলাম খুবই আনন্দে কেটেছে। আর সব জায়গাগুলো ঘুরেছি আমি, ছোট ছোট করে সব ভিডিওগুলো দিয়েছি বন্ধুরা। আর এই ভিডিওটা হচ্ছে একদম যাওয়া থেকে আসা পর্যন্ত সেই ভিডিওটা দিলাম। আমরা যত মানে আনন্দ করেছি যা তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। পুরো ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে অতি অবশ্যই। আর আমি দেখাচ্ছি যে এপার থেকে একদম ওই কোনা অবধি এত লোক, এত লোক, মানে সে বলার কথা না। দেখো কত লোক বসেও আছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি স্নান করিনি, যার জন্য এত পরিমাণে হাওয়া, মানে বলার মতন নয়। তারপরে আমরা চলে এলাম বাড়িতে, বাসটা আমাদের নামিয়ে দিয়ে চলে গেল বন্ধুরা। আজকের মতন ঘোরা এইটুকানি, আবার দেখা হবে।